গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kothar Boichitro থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম খাসির পায়া বা নেহারি রান্না করার জন্য। খাসির পায়া বা নেহারি রান্না করার জন্য আমি যে সমস্ত উপকরণগুলো নিয়েছি, এই দেখুন আমার সমস্ত উপকরণগুলো এখানে আছে। আর আমি পায়াটা সুন্দর করে ধুয়ে এখানে নিয়ে এসেছি। আমি এবার উপকরণগুলো দিয়ে দিব এক এক করে। রসুন, আদা বাটা, কাঁচামরিচ, ধনে, সমস্ত জিনিসগুলো একবারে বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তারপরে দিব আমি জিরা, গোলমরিচ, দারচিনি, এলাচ, সমস্ত উপকরণগুলো বেটে রেখেছি। এরপরে আমি দিব হলুদ গুঁড়া, তারপরে দিব মরিচ গুঁড়া, এরপরে আমি দিব লবণ। এবার একটু মাখিয়ে নিব। গাইজ, এবার দিব পেঁয়াজ কুচি, এক বাটি পেঁয়াজ কুচি দিব, রসুন 2-3টা শুকনা মরিচ, কাঁচা মরিচ, দারচিনি, এলাচ 4টা, লবঙ্গ 4টা, গোলমরিচ এবং তেজপাতা। এভাবে সুন্দর করে অনেক সময় মাখিয়ে নিতে হবে। তারপরে এটা রান্না করতে অনেক পানি লাগে।
আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেল দিয়ে সুন্দর করে মেখে আমি এটা কিছুক্ষণ প্রেশার কুকারে রান্না করে নিব। এটা প্রেশার কুকারে দিয়ে দিব, কারণ এই গরু বা খাসির পায়া রান্না করতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। এই জন্য আমি সময় বাঁচানোর জন্য কিছুটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিব, তারপরে কড়াইতে ঢেলে দিব। আমি কিছুটা সরিষার তেলও দিয়ে দিব। এটাতে কি হয়, এই পায়াটা টেস্টটা অনেকটা সুন্দর হয়। এখন আমি এক জগ পানি দিয়ে দেবো, অর্থাৎ 2 লিটার দিয়ে আমি চুলায় চলে যাব। এবার আমি পায়াটা প্রেশার কুকারে চুলার পার দিয়ে দিয়েছি। এটা আমি 15 মিনিটটা প্রেশার কুকারের ভিতরে জাল দিব, যে কটা শীষ হয় হবে। তারপরে আমি নামিয়ে কড়াইতে দিয়ে দিব, কারণ এটা চুলায় রান্না করতে গেলে কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা লাগে, কারণ এটা অনেক শক্ত। এটা স্বাভাবিকভাবে রান্না করা, সেই জন্য আমাদের সম্ভব হয় না। আমি গ্যাসের চুলাতে দিয়েছি এবং প্রেশারে যাতে একটু সাশ্রয় হয়। আপনারা যারা লাকড়ির চুলায় রান্না করেন তাদের জন্য আলাদা কথা। আপনারা সঙ্গে থাকুন। আর গাইজ, অবশ্যই আমি নতুন, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটাকে লাইক করবেন আর আমার ফেসবুক পেজ কথার বৈচিত্র্যকে ফলো করবেন। গাইজ, আমি আবার ফিরে এসেছি। আসলে আমি প্রেশার কুকারে দিয়েছিলাম খাসির এই পায়াটা, কিন্তু আমি নামিয়ে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি সসপ্যানে, আপনাদের দেখাতে পারিনি, সেজন্যই দুঃখিত। গাইজ, এই দেখুন আমার সময় লেগেছে প্রায় 40 মিনিট, আর 5 মিনিট আমি এটা করে নিব, এটা রান্না করে নিব। সেই পর্যন্ত সঙ্গে থাকুন, আবার ফিরে আসছি। এই দেখুন আমার এটা হয়ে গেছে। আমি এখন এতে ভাজা মশলার গুঁড়া দিব, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ এগুলো গুঁড়া করে নিয়েছি, এগুলো এখন দিয়ে দিব, দিয়ে নামাবো। আপনারা এগুলো ইচ্ছা করলে এই খাসির নেহারিটা আপনারা পরাটা, লুচি, রুটি, এমনকি এমনি এমনিও খেতে পারেন। এতটা সুস্বাদু। আর এটা আপনার শরীরের হাড়ের কাঠামোকে শক্ত করে, এই জন্য শরীরে অনেক এনার্জি পাওয়া যায়। আপনারা এগুলো খাবেন, দেখবেন আপনাদের।
গাইজ, এই দেখুন আমার খাসির পায়া বা নেহারিটা হয়ে গেছে। এই দেখুন আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন হাড় থেকে পুরাটা এড়ে গেছে, আর এটা এতটাই নরম হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারাও এভাবে যার যেভাবে খুশি চুলায় বা প্রেশার কুকারে যেভাবে রান্না করবেন, দেখবেন খুব মজা হয়। আমার মতো মাখিয়ে রান্না করবেন। আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন আর আমার ফেসবুক পেজ কথার বৈচিত্র্যকে ফলো করবেন। আমার সঙ্গে থাকবেন। আগামীতে আবার দেখা হবে, সেই প্রত্যাশায় নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।